নমস্কার, কেমন আছেন সবাই? Dailylife with Mou চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে একুশে জুলাই এবং শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজকে একুশে জুলাই আমার বরের ডিউটি আছে, সেজন্য ও পাঁচটার সময় ডিউটি চলে গিয়েছে। আর আমিও তখন থেকে উঠে বাড়ির কাজকর্ম করছিলাম। আর আজকে ভাবলাম ভিডিওটা একটু অন্যরকমভাবে বানাই। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সবাই বাবার মাথায় জল ঢালতে যাবে। আমারও ইচ্ছা ছিল আজকের দিনটাতে জল ঢালতে যাওয়ার, কিন্তু সুযোগ হলো না। কারণ আমরা যখন বাড়ি থেকে এখানে চলে আসি তখন ঠাকুরের জিনিসপত্র সেভাবে কিছু আনা হয়নি। আর এখানে অনেক শিব মন্দির আছে আমি দেখেছি, কিন্তু সুযোগ হলো না এবারে জল ঢালার। তাছাড়া শ্রাবণ মাসে আরও অনেক সোমবার রয়েছে, দেখি চেষ্টা করব কোনো এক সোমবারে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসা। বিয়ের আগে আমি সাত থেকে আট বছর বাবার পুজো করেছি, উপোস করেছি, জল ঢেলেছি, অনেক নিয়মকানুন মেনেছি। কিন্তু বিয়ে হওয়ার পর আর সেভাবে বাবার পুজো করা হয় না। কারণ আমি বিয়ের পর জানতে পেরেছি যে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে বলেছিল, আমার শ্বশুরবাড়িতে যে গুরুদেব রয়েছে, মানে আমাদের বাড়িতে আমাদের যে ঠাকুর রয়েছে, ওনাকেই পুজো করলে সব ঠাকুরকেই পুজো দেওয়া হয়ে যায়। এই জন্য আলাদা করে আর পুজো করতে লাগে না অন্য ঠাকুরকে। সেজন্য সবসময় ঠাকুরের জায়গায় ঠাকুর ঘরে গিয়েই পুজো করি। আমার শ্বশুরবাড়িতে দেখেছি যত পুজো অনুষ্ঠান বা কোনো শুভ কাজ সমস্ত কিছু কিন্তু গুরুদেবকে সামনে রেখেই করা হয়। তো সেহেতু আমরা অন্যান্য দেবদেবীর মন্দিরেও যাই, ওখানে গিয়ে পুজো দিয়ে আসি, দর্শন করি, প্রণাম করি, সবই করি। কিন্তু আমাদের কাছে গুরুদেবই হলো তেত্রিশ কোটি দেবদেবতা, দুর্গা, কালী, শিব সব কিছুই। আর এখন আমি রান্নাঘরে চলে আসছি, ভাত বসিয়েছি। আমি একা খাবো, কারণ আমার বর তো সেই ভোর থেকে চলে গেছে ডিউটিতে, ও আজকে বাড়িতে খাবে না। তো আমি একার জন্য রান্না করছি। আর সারাদিন একা একা থাকলে কীভাবে আমার সময় কাটে সেটাই একটু শেয়ার করলাম সবার সঙ্গে। তোমরা কে কে আজকে বাবার মাথায় জল ঢেলে এলে তারা কিন্তু একটু কমেন্টে জানাবে। আর আমি এখানে দেখেছি শহরের দিকে রাস্তার মোড়ে মোড়ে কোনো দেবদেবীর মন্দির থাক আর না থাক, কিন্তু শিব ঠাকুর আর কালী ঠাকুর ঠিক থাকবে। তো আমার বাড়ির আশেপাশে কিন্তু অনেক শিব মন্দির আর কালী মন্দিরও আছে, কিন্তু এখানে কখন কীভাবে পুজো হয় সেই নিয়মকানুন কিন্তু আমি ঠিক জানি না। ওই জন্য এবারে আর সাহস করে গেলাম না পুজো দিতে। দেখি আমার বাড়ির ওখানে যাই, ওখানে গিয়েই তখন পুজো দিয়ে আসবো। ভাত রান্না হয়ে গেছে এবং একটু বসে বসে ফল খাচ্ছি, আর এদিকে একটু ফানি ভিডিও দেখছি। এই যে হাসিটা এমন, কারো যদি মুড অফ থাকে না, সে যদি এই হাসি ভিডিওটা দেখে সেও কিন্তু হেসে ফেলবে। আর এদিকে আমি এখন বসে বসে একটু ফোনে গল্প করছি। আমার বাড়ি থেকে ফোন করছিল, শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা ফোন করছিল, বোন ফোন করছিল, সবার সঙ্গে একটু বসে বসে গল্প দিচ্ছি, আড্ডা করছি।
টাইম তো কাটাতে হবে, কী করবো একা একা রুমে বসে বসে ভালো লাগে না, তাই সবার সঙ্গে একটু গল্পই করি। কিছুক্ষণ গল্প করলাম সবার সঙ্গে, তারপর দেখলাম যে ঘড়িতে বেজে গেছে দেড়টা। তো এখন আমি খেতে বসে গেছি। আর আজকে সেভাবে কিছু রান্না করা হয়নি, একা খেয়েছি। আর যেহেতু আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই একটু নিরামিষ খেয়েছিলাম। তো নিরামিষই রান্নাবান্না করেছিলাম, ওটাই এখন খেয়ে নিচ্ছি। দুজন থাকলে বেশি কিছু রান্না করা যায়, একার জন্য সেভাবে রান্না করতে ইচ্ছা করে না। খাওয়ার পর একটু ঘোরাঘুরি করছি। আর আমি কালকে একটা আচার বানিয়েছিলাম, সেই আচারটা একটু রোদে দিয়েছিলাম, তো ওটাই এখন তুলে আনতে যাচ্ছি। আজকে হঠাৎ করে দেখি আমার বর তাড়াতাড়ি ডিউটি থেকে ঘর চলে আসছে। জিজ্ঞাসা করলাম কী হয়েছে, কিছু বললো না, বললো আজকে সারপ্রাইজ দিলাম। তো ওই আমি এখন ওকে শরবত বানিয়ে দিচ্ছি। তারপর ও ফ্রেশ হয়ে এলো আর আমরা দুজন মিলে এখন একটা সুন্দর মুভি দেখতে বসেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি।
तुझे पाने के लिए बेचैन था।
কেমন লাগলো কমেন্টে জানাবে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। তো দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
सच कहूं तो।